কলকাতা বিমানবন্দরে মধ্যরাতে অর্জুন সিংকে স্বাগত জানাতে অনুগামীদের ভিড়। শুক্রবার বিকেলে দিল্লিতে বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্যের হাত ধরেই ফের বিজেপিতে যোগদান করলেন ব্যারাকপুরের কেন্দ্রের সাংসদ অর্জুন সিং। দিল্লি থেকে মধ্যরাতে বাড়ি ফেরার সময় কলকাতা বিমানবন্দরে দলীয় কর্মী ও তার অনুগামীদের ভিড় ছিল চোখে পড়ার মতো। বিমানবন্দরে কেউ গলায় পরিয়ে, আবার কেউ পুষ্পস্তবক দিয়ে সাংসদকে স্বাগত জানালেন। গভীর রাতে কর্মীদের অভ্যর্থনায় আপ্লুত সাংসদ অর্জুন সিং। জগদলের মজদুর ভবনে নিজের বাড়িতে পৌঁছতেই অকাল দীপাবলির চেহারা নেয় গোটা এলাকা। মজদুর ভবনে ফিরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সাংসদ অর্জুন সিং বলেন, দল যা দায়িত্ব দেবে তা অক্ষরে অক্ষরে পালন করব। তৃণমূলের অত্যাচারের প্রতিবাদ করব। সাংসদের কথায়, মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে আনার চেষ্টা করব। সাংসদের ধারণা, তৃণমূলের ভবিষ্যৎ খুব খারাপ। দু হাজার উনত্রিশ সালে দেশে ওয়ান নেশন ওয়ান ভোট চালু হবে। তাহলে দু হাজার ছাব্বিশ সালে রাষ্ট্রপতি শাসন জারি হওয়ার সম্ভাবনা থেকেই যাচ্ছে। তখন রাজ্যের গুন্ডা মস্তান ও পুলিশের কি অবস্থা হবে, প্রশ্ন সাংসদ অর্জুন সিং এর।
বাড়িতে ফিরলেন।
আজকে খুব ভালো ঘুমোবো, ঘুম ভালো হবে। আর যে ভুল করেছিলাম সেই ভুলে পশ্চাতাপ করতে হবে। পশ্চিম বাংলায় বিজেপিকে অত মজবুত করব আমরা, যাতে এবার তো আসবেই আমাদের যে টার্গেট আছে পশ্চিমবাংলা, সেই টার্গেট তো জিতবই আমরা। দু হাজার ছাব্বিশের জন্য আমরা লড়াই প্রস্তুতি নেব।
দু হাজার চব্বিশে লোকসভার কেন্দ্র থেকে অর্জুন সিংকে দেখতে পারবে ব্যারাকপুরের মানুষ?
সেটা তো পার্টি ঠিক করে, পার্টি যখন ঘোষণা করবে নিশ্চয়ই আপনারা দেখবেন।
দু হাজার উনিশে বলেছিলেন যে মানে ঠিক মতো ভাবে নিঃশ্বাস নিতে পারলেন তিনি, এবারে কি অনুভূতি?
বললাম তো দু হাজার বাইশের পরে যে জ্বালা ছিল, যে একটা অবিশ্বাসের বাতাবরণ তৈরি করা হয়েছিল, নিজের লোককে দিয়ে নিজের লোককে দিয়ে গালাগালি করানো, এইসব করানো পরে এটা মনে হলো কি এই দলের সব কিছু শিখিয়ে পড়িয়ে এটা করানো হতো। দলে কোনো ডিসিপ্লিন নেই। যে ভুলটা হয়েছিল আমাদের তরফ থেকে, সেই ভুলে ভুল থেকে আমরা বেরিয়ে আবার ভারতীয় জনতা পার্টিকে, নরেন্দ্র মোদীজিকে, একমাত্র নরেন্দ্র মোদীজি আছে যিনি
তৃণমূলের থেকে ছেড়ে দিচ্ছে, কি বলবেন?
তৃণমূল দলে হারমাদ, গুন্ডা, বদমাস আর পুলিশ, এর বাইরে কিছু নেই। এখন পাঁচ দিন ধরে শুধু ঘর গুছানো শুরুতে লেগে আছে, মানুষের সঙ্গে তো কোনো সম্পর্ক নেই, ঘর গুছাচ্ছে, কাউকে ধমকাচ্ছে, কাউকে চমকাচ্ছে, নিজের দলকেই ধমকানি চমকানি শুরু হয়েছে। তাহলে বুঝতে পারছেন কি অবস্থা আছে
আগামী দিনে তৃণমূলের ভবিষ্যৎ কি কি দেখছেন রাজনৈতিকভাবে? আপনি একজন রাজনৈতিক ব্যক্তিত্ব।
তৃণমূলে ভবিষ্যৎ।
কত খারাপ হতে পারে সেটা আপনারা দেখবেন। এই যে গুন্ডা বদমাসরা, পুলিশরা যারা এইসব করছে না, আপনি জানেন ওয়ান নেশন ওয়ান ভোট হবে দু হাজার উনত্রিশ। তাহলে এই গুন্ডা বদমাস পুলিশ যারা পুলিশকে সমর্থন নিয়ে এই গুন্ডা বদমাসরা যে অত্যাচার করছে, আপনি ভাবুন তো দু হাজার ছাব্বিশে তো ওয়ান নেশন ওয়ান ভোট হচ্ছে না, এটা দু হাজার উনত্রিশে হবে। তাহলে ছাব্বিশে তো রাষ্ট্রপতি শাসন লাগু হবে।
দাদা
তাহলে এই গুন্ডা বদমাসরা, এই পুলিশ যাদেরকে প্রোটেকশন, যারা মানুষকে, মহিলাদের চিরহরণ করছে, মানুষদের উপরে অত্যাচার করছে, সেই গুন্ডা বদমাসরা কোথায় থাকবে? আমি সেই গুন্ডা বদমাসদেরকে বলবো, ভালো হয়ে যাও, মুখ্যধারায় থাকো, তোমার যাকে ইচ্ছা তুমি ভোট দাও, যাকে ইচ্ছা তুমি থাক সমর্থন করো, কিন্তু মানুষের উপরে অত্যাচার করো না। মানুষ যেদিন জবাব দেবে সেদিন তোমার বুঝতে পারবে।
দাদা, আপনার ছেলে বলেছেন যে এবার।